প্রিয় চারু, তোমাকে আমার হয়তো অনেক কিছু বলার ছিল, হয়তো বলেছি তোমাকে আকার ইঙ্গিতে, হয়তো বলেছি তোমাকে চুপিসারে, হয়তো কোনোদিনই বলতেই পারিনি। তোমার সাথে এখন আর রাতের তারা গোনার পাল্লা হয় না, হয় না মেঘচাঁদের লুকোচুরি দেখা, হয় না সে আগের মতো এক কাপ চায়ের ভাগাভাগি, হয় না মান অভিমানের পাল্লা ভারী। সময়টা কি আসলেই থমকে গেছে? আমি মাঝে মাঝে কি ভাবি তুমি কি তা জানো? না থাক, অজানাই থাক তোমার কাছে এই তুচ্ছ বিষয়গুলো। 4 বছরের সম্পর্ক কি আসলেই হয়তো তাসের ঘর ছিল আমাদের কাছে। আচ্ছা, একটা কথা কি তোমার মাথায় এসেছে কখনো? কথাটা কিন্তু খুব মজার। 4 বছর এই কথাটা কিন্তু বলতে খুবই সহজ, কিন্তু দেখো 4 বছর কিন্তু শুধু বছর তা নয়। 4 বছর হলো 1460 দিন, 35,040 ঘন্টা, 21,00,2400 সেকেন্ড। প্রতিটি মানভিমান, ভালোবাসাবাসি, কান্না হাসির হিসাব। যাক, অনেক কথা বলা হয়ে যাচ্ছে, আর কথা বলবো না। কিছু কথা অন্ধকারে থাকাই ভালো, লোকলজ্জার অন্তরালে। ইতি অনি।